দিনে তারা যেন পৃথিবীর সব থেকে ভালো মানুষ। মরুভূমির ধুলোয় সাদা পোশাকে হেঁটে চলে, মুখে নরম হাসি, কথায় শান্তি। কিন্তু রাত নামলেই একটা অদ্ভুত অন্ধকার নামে তাদের রাজ্যে, যেখানে আলো ঝলমলে প্রাসাদ, ইয়ট, মডেল আর নীরব বিলাসে হারিয়ে যায় সব নিয়ম। আজ ছায়াজাল খুলে দিচ্ছে আরব শেখদের রাতের সেই গোপন দরজা, যেখানে প্রবেশের অনুমতি আছে কেবল টাকায়, ক্ষমতায় আর প্রলোভনে।
সো welcome বন্ধুরা, ছায়াজাল ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনি মিস না করেন।
দেখতে সাধারণ, কিন্তু গালফ অঞ্চলের এই শেখরাই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের একজন। তাদের পায়ের নিচে তেল, আকাশে প্রাইভেট জেট আর সাগরে ভাসে তাদের রাজত্বের প্রতীক বিলাসবহুল ইয়ট। তারা দিনে মিটিং করে রাজনীতি, তেল ব্যবসা আর বিদেশি বিনিয়োগ নিয়ে। মিডিয়ায় তাদের মুখে হাসি, হাতে শিশুকে দান আর চোখে মমতা। কিন্তু কেউ জানে না, সেই একই মানুষরা রাতে এমন এক দুনিয়ায় ঢোকে যেখানে নীতি নিয়ম আর ভদ্রতা হারিয়ে যায় উষ্ণ আলোয় মিশে। রাত 11টা, দুবাইয়ের এক নির্জন দ্বীপে নেমে আসে চারটা প্রাইভেট জেট। সেখানে থাকে পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি, সবচেয়ে দামি মদ আর সবচেয়ে দামি মুখগুলো। বাইরের নিরাপত্তা এমন যেন কোনো রাষ্ট্রীয় গোপন মিটিং চলছে। ভেতরে আলো বন্ধ, কিন্তু সঙ্গীত বাজে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিশে, গ্লাসে টকটকে লাল পানীয় আর চারপাশে হাসির ফোয়ারা। আপনি দেখলে ভাববেন এটা কোনো সিনেমার দৃশ্য, কিন্তু বাস্তবে এটা তাদের প্রতিদিনের বিনোদন। বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ইয়টগুলো যখন দুবাই, দোহা বা আবুধাবির বন্দর ছাড়ে, সেটার পেছনে থাকে একটাই উদ্দেশ্য, নিঃশব্দ আনন্দ। এই ইয়ট পার্টিগুলো থাকে আন্তর্জাতিক মডেল, সঙ্গীতশিল্পী আর রাজপরিবারের বন্ধু বান্ধব। কেউ ফোন ব্যবহার করতে পারে না, একবার ঢুকলে বাইরের দুনিয়ার সঙ্গে সংযোগ শেষ। সেখানে চলে প্রতিযোগিতা, কে বেশি খরচ করবে, কে আনবে নতুন মুখ আর কে দেখাবে সবচেয়ে বিলাসী জীবন। তাদের বিলাসিতা কল্পনার বাইরে। একজন শেখ এক রাতের পার্টিতে খরচ করে ফেলেন প্রায় $2 মিলিয়ন, যেখানে থাকে স্বর্ণ মিশ্রিত শ্যাম্পেন, হীরার গ্লাস আর মাটিতে বিছানো রেশম। কিছু পার্টিতে এমন অতিথিরা আসে যাদের মুখ কেউ জানে না, কখনো হলিউড অভিনেত্রী, কখনো ইউরোপের রাজ পরিবারের কেউ। সবকিছু গোপন, কিন্তু প্রত্যেক হাসির পেছনে লুকানো থাকে প্রতিশ্রুতি আর দামি চুক্তি। শুধু ইয়ট নয়, শেখদের ব্যক্তিগত রাজপ্রাসাদগুলো রাতের জন্য বদলে যায়। দীর্ঘ করিডোরে সুগন্ধি ধোঁয়া, আলোর খেলা আর গোপন ঘরে সাজানো থাকে বিলাসী আয়োজন। প্রতিটি রুমেই আলাদা থিম, কোথাও সঙ্গীত, কোথাও নাচ, কোথাও নিঃশব্দ আনন্দ। বাইরে পাহারা দেয় শতাধিক প্রহরী, কিন্তু ভিতরে চলছে এক অন্য রাজ্য, যেখানে সময় থেমে যায় আর বাস্তবতা হারিয়ে যায় মরীচিকার মতো।
ওরা জানে দুনিয়া তাদের দেখছে, তাই দিনে তারা পরিচ্ছন্ন ইমেজ ধরে রাখে, সাদা পোশাক, জনহিতকর কাজ, দান ও উদারতার প্রতীক। কিন্তু আসল শক্তি থাকে রাতের গোপন চুক্তিতে, যেখানে ব্যবসা হয় ক্ষমতা দিয়ে, সম্পর্ক গড়ে ওঠে বিলাস দিয়ে, আর মুখোশের আড়ালে তৈরি হয় এমন এক দুনিয়া যা সাধারণ চোখে অদৃশ্য। যখন সবকিছু পাওয়া যায়, টাকা, নারী, খ্যাতি, ক্ষমতা, তখন মানুষ খোঁজে নতুন আনন্দ, নতুন প্রলোভন। আর এখানেই শুরু হয় ধ্বংসের গল্প। অনেক শেখই পরবর্তীতে একই বিলাসে হারিয়েছেন পরিবার, বন্ধু, এমনকি নিজের মানসিক শান্তিও। কারণ বিলাসেরও একটা সীমা আছে, তারপরের দিকটা কেবল অন্ধকার। তুমি বাইরে থেকে যেটা দেখো, সাদা পোশাক, রাজকীয় হাসি, আর ভিতর কতটা আলো, কতটা অন্ধকার তা শুধু তারা জানে। যাদের হাতে পৃথিবীর ক্ষমতা, তাদের রাতও কখনো নিঃশব্দ থাকে না, হয় পার্টির সাউন্ডে, না অন্তরের শূন্যতায়। আর হয়তো সেখানেই লুকিয়ে আছে মানুষের সবচেয়ে বড় শিক্ষা, যে বিলাসে সুখ নেই, শুধু মরীচিকা। ছায়াজাল নিয়ে আবার ফিরব বিশ্বের আরেক গোপন অন্ধকারের গল্প নিয়ে।